হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি Majerhat স্টেশনে। এই Majerhat থেকে যাব দমদম ভায়া বালিগঞ্জ। তা চক্ররেলের আমি আগের পর্বে দমদম থেকে ভায়া বিবাদীবাগ প্রিন্সেপ ঘাট হয়ে এসেছি Majerhat. সেই ট্রেনের জার্নিটা অলরেডি আমার চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি, না দেখে থাকলে দেখে নেবেন। আর Majerhat থেকে এখন যাচ্ছি দমদম অন্য রুটে, মানে বালিগঞ্জ হয়ে যাব। তাহলে পুরো সার্কেল ওয়াইজ আমি আবার দমদমে ফিরে যাব। তা চক্ররেলের জার্নিটা কমপ্লিট হবে। এই ট্রেনটা যাবে বালিগঞ্জ হয়ে দমদম হয়ে হাসনাবাদ। তা আমি এই রুটে দমদম অবধি যাব। Majerhat থেকে ভায়া বালিগঞ্জ হয়ে দমদমের দূরত্ব আঠারো কিলোমিটার, আর মাঝখানে ষাটটা হল দেবে এই ট্রেনটা, আর ভাড়া পড়ে পাঁচ টাকা। রাইট টাইমেই চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল ট্রেনটা। আর এই দেখুন, এই যে এটা হচ্ছে মেট্রো স্টেশন Majerhat এর। এই দেখুন, উপরে মেট্রো স্টেশন, নিচে রেল স্টেশন। আর এই যে Majerhat ছেড়ে দিল। আর Majerhat এর পরের স্টেশনই হচ্ছে নিউ আলিপুর। এই Majerhat স্টেশন থেকে এই ট্রেনটা বেরিয়ে আসলো। এইদিকে চার নম্বর পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, আর ওই দিকে আছে, ওই দিকটা আছে শিয়ালদা বজবজ লাইন। তা আমাদের ট্রেনটা এই শিয়ালদা বজবজ লাইনে গিয়ে যুক্ত হবে। ট্রেনটা সেরেই প্রথম স্টেশন হচ্ছে নিউ আলিপুর। এই নিউ আলিপুর স্টেশন ঢুকছে। এই নিউ আলিপুর স্টেশন ছেড়ে ছেড়ে দিল এখন। এখানে দুটো প্ল্যাটফর্ম আছে, প্ল্যাটফর্ম এক, এক আর দুই। এটা হলো আদি গঙ্গা, যেটা কালীঘাট থেকে বেরিয়ে গঙ্গাতে গিয়ে মিশেছে। আমি আগের ভিডিওতে দেখিয়েছি ওই গঙ্গাটা গঙ্গার কোথায় গিয়ে মিশেছে। জাস্ট প্রিন্সেপ ঘাটের পরেই ওই গঙ্গাটা আপনারা পাবেন।
পরবর্তী স্টেশন টালিগঞ্জ। এইটা হচ্ছে সেই টালিগঞ্জের ব্রিজ। আর এই যে ঢুকে গেল টালিগঞ্জে। টালিগঞ্জে রবীন্দ্র সদন মেট্রো স্টেশনটা পাবেন। ট্রেনটা টালিগঞ্জ আসলো। আমাদের ট্রেনটা টালিগঞ্জ স্টেশন ছেড়ে দিয়েছে। এরপরে স্টেশন লেক গার্ডেন। আমাদের ট্রেনটা কিন্তু এখনও টালিগঞ্জ স্টেশনেই আছে। আর পরবর্তী স্টেশন হচ্ছে লেক গার্ডেন। আর ট্রেনটা দেখুন পরবর্তী স্টেশনে কিন্তু মাথাটা ঢুকে গেছে। সামনে খেয়াল করুন, ওই দেখুন, জাস্ট ঢিল ছোড়া দূরত্বে এই দুটো স্টেশনের দূরত্ব। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার, মানে এত শর্ট ডিস্টেন্সে দুটো স্টেশনের ডিস্টেন্স জাস্ট ভাবা যায় না। আচ্ছা, প্ল্যাটফর্মটা ওই দিকেই পড়েছে, আমি ওই দিকটা দেখাবো। এই দেখুন লেক গার্ডেন স্টেশন, আর এইদিকে এই দেখুন টালিগঞ্জ। জাস্ট ট্রেন ছাড়লো আর আসলো ঢিল ছোড়া দূরত্বে। দেখুন এখানে দুটো প্ল্যাটফর্ম আছে, এক আর দুই। আমাদের এই এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এই ট্রেনটা বাঁদিকে টার্ন নিচ্ছে, সামনে বালিগঞ্জ আসছে। এই দিকটা হচ্ছে সোনারপুর শিয়ালদা লাইন। এই বজবজ লাইনটা এই শিয়ালদা সোনারপুর লাইনের সাথে জুড়ে গেল। এই দেখুন, এটা হচ্ছে বালিগঞ্জ জংশন আসছে, আর এইদিকে সোজা চলে গেছে সোনারপুর। আর এই যে বালিগঞ্জ ঢুকছে, এটা হচ্ছে বালিগঞ্জ জংশন।
বালিগঞ্জে বালিগঞ্জে এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এই বালিগঞ্জ স্টেশনটা ছেড়ে দিল। পরবর্তী স্টেশন হচ্ছে পার্ক সার্কাস। এটা হলো সেই ব্রিজ, এখান থেকে এখান থেকে গড়িয়াহাট যাওয়া যায়। বালিগঞ্জ নেমেই আপনারা গড়িয়াহাট যেতে পারেন। এই যে দেখুন, এই এই লাইনটা সোজা শিয়ালদা চলে গেছে। তা আমাদের ট্রেনটা সোজা না গিয়ে এই বাঁ দিকে টার্ন নিল। পার্ক সার্কাস স্টেশন ঢোকার আগেই আমাদের লাইনটা আলাদা হয়ে গেল। এই যে দেখুন বাঁ দিকে টার্ন নিচ্ছে। এই যে দুটো লাইন সোজা চলে গেছে শিয়ালদা, আর আমাদের ট্রেনটা এই যে বাঁ দিকে টার্ন নিল। এই ট্রেনটার সাথে ক্রসিং ক্রসিং হলো, এটা বজবজ যাচ্ছে। এই যে উপরে যে ব্রিজটা দেখছেন, এটা হচ্ছে মা ফ্লাইওভার। দেখুন ওই যে উপরে, ওটাই হচ্ছে মা ফ্লাইওভার। সোজাসুজি ডান দিকে সায়েন্স সিটির সাথে কানেক্ট হয়েছে। পার্ক পার্ক সার্কাস এইদিকে দুটো প্ল্যাটফর্ম, আর ওই লাইনেও মানে শিয়ালদা লাইনেও দুটো প্ল্যাটফর্ম। এখানে এখানে দেখুন ওই শিয়ালদা লাইনেও এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্ম আছে, আর এখানেও কিন্তু এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্ম আছে এই পার্ক সার্কাসে। বন্ধুরা, আমার এই বিষয়ে আইডিয়া নেই, আপনাদের যদি এই ডুপ্লিকেট প্ল্যাটফর্ম নাম্বার দেওয়ার নিয়মটা যদি জানা থাকে কমেন্ট করে জানাবেন। পার্ক সার্কাস ছেড়ে বেরিয়ে গেল আমাদের ট্রেনটা। আর একটা ট্রেন ক্রসিং হচ্ছে পার্ক সার্কাসের পরেই। এ দেখুন, এটা ক্যানিং যাচ্ছে।
পরবর্তী স্টেশন স্যার গুরুদাস ব্যানার্জি হল্ট। আমাদের ট্রেনটা এই পরবর্তী station sir Gurudas Banerjee halt just প্ল্যাটফর্মের আগেই দাঁড়িয়ে গেল সিগনালে। সম্ভবত সিগন্যাল পায়নি, ওয়েট করছে, সিগন্যাল দিয়ে দিয়েছে। প্ল্যাটফর্মটা বাঁদিকে পড়বে। এটা টিকিট কাউন্টার। আর এই যে দেখুন হলটায় এখানে প্রচুর ফল বিক্রেতা এখান থেকে এই ফল নিয়ে ওঠে। এই যে দেখুন, এই স্টেশনের কাছেই পেয়ে যাবেন ইস্ট ওয়েস্ট মেট্রোর ফুলবাগান স্টেশন, জাস্ট পায়ে হাঁটা দূরত্বে। এই আমাদের ট্রেনটা এই স্টেশন ছেড়ে দিল। এর পরবর্তী স্টেশন বিধাননগর। এই লাইনটা গিয়ে এবার শিয়ালদা লাইনে গিয়ে মিশবে, আর প্রথম স্টপেজ পড়বে বিধাননগর। এই স্টেশনটা ছাড়তে না ছাড়তেই এই দেখুন বাঁদিকে দেখা যাচ্ছে বিধাননগরের লাইন। আমাদের ট্রেনটা এখন এই শিয়ালদা লাইনের সাথে জুড়ে যাচ্ছে। এই দেখুন ওই যে পিছনে শিয়ালদার কারশেড দেখা যাচ্ছে। তা এই লাইনটা বেসিক্যালি শিয়ালদা স্টেশনে না ঢুকে শিয়ালদা সাউথ থেকে নর্থে আসার একটা কানেক্ট কানেকশান। এখানে দেখুন যেমন শিয়ালদা সাউথের বালিগঞ্জ অবধি এই ট্রেনটা আসলো, তারপর লাইনটা আলাদা হয়ে আবার এখানে গিয়ে শিয়ালদা লাইনের বিধাননগরে গিয়ে আবার জুড়ে যাবে। মানে ব্যাপারটা দাঁড়ালো, শিয়ালদা ঢুকলাম না, কিন্তু শিয়ালদা সাউথ থেকে নর্থে চলে আসলাম। আমাদের ট্রেনটা এই বিধাননগর ঢুকলো। বিধাননগর একটু ভিড় আছে। এই আমাদের ট্রেনটা এখন বিধাননগর স্টেশন ছেড়ে দিল। পরবর্তী স্টেশন দমদম।
এই যে লাইনটা দেখুন, কিছুক্ষণ আগে এই লাইন দিয়েই আমি গেছিলাম চক্ররেল ধরে Majerhat. আমি আজকে দমদম থেকে বিবাদীবাগ প্রিন্সেপ ঘাট হয়ে গেছিলাম Majerhat, Majerhat থেকে আবার বালিগঞ্জ হয়ে আসলাম দমদম। মানে পুরো চক্ররেলের পুরো চক্ররেলটা আমি কভার করলাম আজকে। তা ভিডিওটা আগের ভিডিওটা যদি না দেখে থাকেন দেখে নেবেন, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্স এবং এই ভিডিওর শেষে দিয়ে দেবো। আমাদের ট্রেনটা এই যে দমদম ঢুকছে এখন। এটা হলো মেট্রো লাইন, যেটা দক্ষিণেশ্বর থেকে দমদম হয়ে আপনার এসপ্ল্যানেডের দিকে যাওয়া যায়। এই আমাদের ট্রেনটা দমদম ঢুকছে। দমদমে তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর ওই দেখুন মেট্রো যাচ্ছে। এখানে একটা সাতাশ দমদমে। তাহলে বন্ধুরা আমি আবার চলে আসলাম দমদমে। তা প্রথমে আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি দমদম থেকে প্রিন্সেপ ঘাট হয়ে Majerhat যাওয়ার, আর এই ভিডিওতে Majerhat থেকে বালিগঞ্জ হয়ে উল্টোডাঙ্গা হয়ে আবার দমদম চলে আসলাম। তা আমার এই পুরো এই চক্ররেল জার্নিটা কভার হলো। তা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
বন্ধুরা, আপনারা যদি এইরকম train journey ব্লগ দেখতে চান এবং কোথাকার train journey ব্লগ দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব তার উপর একটা ভিডিও বানানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।